জন্মাষ্টমীর আগের দিন রাতে কাকিমা আমাকে এসে বলে কাকিমার খুব মেহেন্দি করতে ইচ্ছা করছে, আর কাকিমাকে নাকি মেহেন্দিটা আমাকেই পরিয়ে দিতে হবে। তাই আমি কাকিমার হাত নিয়ে বসে গেলাম মেহেন্দি পরাতে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তার জন্য আর পুরো হাতটাই মেহেন্দি করা হয়নি। এটা ছিল একেবারে জন্মাষ্টমীর দিন সন্ধ্যেবেলার ভিডিও। আমার কাকিমা প্রত্যেক বছরই জন্মাষ্টমীর পুজো করে, আর এবছরের পুজোটা এখানে এসেই করেছিল। আমার বোনই এদিকে সুন্দরভাবে আজকে সেজে নিল, কারণ বাড়িতে পুজো বলে কথা, একটু তো সাজতেই হবে। অনেক দিনই আমার ভিডিও দেওয়া হয় না, এতটাই আমি বিজি ছিলাম, আর এটাও অনেক দিনেরই ভিডিও, আর আমার সাথে এতটা লেট হয়ে গেল। আর এদিকে দেখো এখন আমার কাকিমা গোপুর পুজোও করে নিচ্ছে। গোপালকে কিন্তু আমি আদর করে গোপু সোনা বলেই ডাকি, তোমরা কে কি বলে ডাকো গোপালকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
জন্মাষ্টমীর পরের দিনকে কিন্তু নন্দ উৎসব উপলক্ষে আমাদের একজনের বাড়ি নিমন্ত্রণ ছিল, তাই আমি আর বোনই রেডি হয়ে গেছি ওখানে যাওয়ার জন্য। আর আমার মাও যাবে আমাদের সাথে, যার জন্যই যাওয়া নিমন্ত্রণ বাড়ি, তার জন্য একটা সুন্দর দেখে ড্রেস নিয়ে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম একটা রাস্তা দিয়ে তো যেতে আমাদের নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, যাই হোক কষ্ট করে আমরা যা হোক করে গিয়েছিলাম। ওদের বাড়ি পৌঁছেই ফার্স্ট আমরা চলে যাই গোপু সোনার কাছে, আর গিয়ে আমি প্রণাম করে নিই গোপু সোনাকে। আর ওদের বাড়ি কিন্তু প্রত্যেক বছরেই এরকম বড় করে জন্মাষ্টমী হয়। তারপর আমরা বসে পড়ি খেতে। আর ওদের বাড়ি যেতে কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আমার মায়ের কিছু কাজ ছিল যার জন্য আমরা তাড়াতাড়ি যেতে পারিনি। আর ওদের বাড়ি গিয়ে দেখি তখন ওদের প্রায় সকলেরই খাওয়া হয়ে গেছে। খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছুই হয়েছিল, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খাওয়া শেষে সবাই মিলে বাড়ির পথে রওনা হয়। আর আমার বোনই তো তার বান্ধবীকে পেয়ে আমাকে ভুলেই গেছে, আমাকে একা ছেড়েই ও আগে আগে চলে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।